হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম একটি নতুন ভিডিওর সাথে। তো দেখো, দিনটি ছিল কালী পুজোর দিন। সকাল সকাল নিজের বিছানাটা গুছিয়ে নিয়ে চলে আসলাম বাইরে। বাইরে এসে দেখি আকাশটা কি সুন্দর ঝলমলে, পুরো রোদ চকচকে করছে। তারপরে দেখি বাবার ভাই দুজন মিলে লাইট লাগাচ্ছে ছাদের ওপর দিয়ে। দেখে তো খুবই ভালো লাগছে, পুজো পুজো সত্যিই চলে এসেছে। তারপর আমি স্নান টান করে পায়ে আলতা পরে চলে আসলাম পুজোর ঘরে। পুজোর ঘরে এসে আমি ফল মিষ্টি সমস্ত কিছু কেটে একটি থালার উপর সুন্দর করে সাজিয়ে ঠাকুরের সামনে সেটাকে দিলাম। কারণ এখন আমি পুজো করতে বসবো, সেহেতু ধূপ ধুনো প্রদীপ সমস্ত কিছু জ্বালিয়ে নিলাম। আজকে কালী পুজোর দিন আমাদের আশেপাশে সবার বাড়ির কাছেই পুজো হয়ে থাকে, সেই মতো আমার বাড়ির পাশেও একটা পুজো হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি আমার ঘরে যে ঠাকুর আছে, বড় মার ছবি আছে, রক্ষাকালীর ছবি আছে, আজকে সোমবার, তারপর শিব ঠাকুরও আছে, সবাইকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে আমি আমার মতো করে পুজো করার চেষ্টা করলাম। তারপর তো পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট করলাম সুন্দর করে। দেখো তোমরা, সুন্দর করে সাজিয়ে নিয়েছি ঠাকুরের আসনটা, সমস্ত কিছু আমাদের গাছের ফুল, আমাদের বাড়িতে অনেকগুলো ফুল গাছ আছে, সেই মতো সমস্ত ফুল তুলে সকাল সকাল পুজো টুজো দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। তারপর আমার ভাই চলে এসছে, ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, ও খুব পাকা।
ও হ্যাঁ, তোমাদের তো একটা জিনিস দেখাতে ভুলে গেছি। দেখো আমি মেহেন্দি পরেছি। প্রত্যেক বছর কালী পুজোর আগের দিন মেহেন্দি পরি, তো সেই মতো আগের দিন রাতে কিছুটা পরেছিলাম আর আজকে সকালে কিছুটা পরেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের আকাশটা একবার দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে না দেখতে। আকাশে বাতাসে জানিয়ে দিচ্ছে সত্যি মা আসছে। মানে চারিদিকটা দেখলে মন জুড়িয়ে যায়। আকাশটা এত সুন্দর লাগছে আজকে, পরিবেশটা যা বলার মতো নয়।
আজকে দিনটা তো আমার খুব ভালো কাটলো। আর তোমাদের কার কার দিন কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানা। তো বিকালে আবার দেখা হচ্ছে, বিকালে যাব ঠাকুর আনতে, তখন আবার সব ভিডিও করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তারপর দেখো বিকাল হতে আমরা ঠাকুর নিতে বেরিয়ে পড়েছি এবং ঠাকুর নিতে যেখানে গিয়েছিলাম তার পাশে আর একটা পুজোর প্যান্ডেল হয়েছিল, সেখানে দেখো কত সুন্দর লাইটিং করছে। তো ঠাকুর আনতে দাঁড়ানো হয়েছে। তো তারপর আমি আর মা দুজন মিলে চলে গেলাম যে পাশের প্যান্ডেলটা দেখে আসি। দেখো প্যান্ডেলটা অনেক সুন্দর করেছে, আজকে প্রথম দিন তো একদমই ফাঁকা ছিল, তো খুব সুন্দর প্যান্ডেল করেছে, মানুষজন কম ছিল, ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলটা ভালোভাবে ঘুরে দেখে আসলাম। প্যান্ডেলটা একটু ইউনিক এবং আমাদের এখানে প্রথম এই প্যান্ডেলটা করেছে, দেখে খুবই ভালো লাগলো। যদিও বা এখনও পুজো কিছু শুরু হয়নি। দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে, তারপর আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে। আর এই দেখো সামনে আমাদের ঠাকুরের মানে গাড়ি যাচ্ছে, আর পেছনে আমাদের সব পাড়ার লোকজন সবাই মিলে আনন্দ করতে করতে নাচতে নাচতে সব আমরা ঠাকুর নিয়ে ফিরছি আমাদের গ্রামের দিকে। দেখো কত সুন্দর মজা করছে সবাই। সত্যি বলতে সারা বছর না আমরা এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি। বছর একটা দিন যে যেখানেই থাক না কেন কালী পুজোর দিন সবাই সব জায়গা থেকে চলে আসে এবং একটা দিনের আনন্দ উপভোগ করতে মানুষ সমস্ত কাজকর্ম সমস্ত কিছু ছেড়ে সবাই আমরা ঠাকুর আনতে যাই। বছরে একটা দিন কালী পুজো হয়, এই দিনটা আমরা খুব খুব এনজয় করি। সকাল থেকে রাত পর্যন্ত আমরা দারুণ মজা করি। যে যেখানে আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব যেই থাকুক কেন সবাই এই এক জায়গায় সবার সবার সাথে দেখা। এই দেখো আমার মামার ছেলে, আমাদের দুষ্টু কি সুন্দর নাচছে। হ্যাঁ, ও একাই 100, ওর আশেপাশে কিন্তু ওর বয়সে কেউ নেই, ও একাই নেচে পাগল হয়ে যাচ্ছে। তারপর বাড়িতে চলে আসলাম। দেখো আমাদের বাড়িটা লাইট দিয়ে একটু সাজানো হয়েছে, সুন্দর করে বাবা লাইট দিয়ে সাজিয়েছে। আমার তো খুব ভালো লাগছে দেখতে, এরকম আলো ঝলমলে পরিবেশ সত্যি বলতে কার না ভালো লাগে দেখতে। আমার তো আজকে দিনটা খুব ভালো কাটলো, অনেক মজা করলাম। তারপর বাড়ি ফিরে আসলাম। টাটা বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি।